হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি মধুটিলা পাহাড়। সে পাহাড়ে ওঠার কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এ দেখুন সামনে অনেক বড় সিঁড়ি দেখতে পাচ্ছেন সিঁড়িটি, এটা বেয়ে বেয়ে আমরা উঠব
হাতি আছে এখানে বাড়িতে থেকে।
অনেক উপরে। আমরা ওঠা শুরু করলাম। আমাদের সাথে আছে আরও কিছু দর্শক, তারা আমাদের সাথে উঠবে, আমরা উঠছি।
এই জিনিসটা সহজ। হুম, অত মাথা গরম করা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই বাহুবলী সিঁড়ির মতো সিঁড়ি।
আলু
শুনেছি ওই পাশে নাকি হাতি আছে, হাতিগুলো দেখার জন্য আমরা যাচ্ছি। বিআই কই? বিআই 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 কই?
বিয়ে চলে গেছে আপনার।
আগে উপরে বিআই যে ওইখানে ছিল
আগে আগে চলে গেছে।
বিয়ে আমার কথা ধরে দিয়ে বিয়ে আছে।
না, ইয়ে ইয়ে রাখতে গেছে নাকি? কাকড়া ইয়ে রাখতে গেছে নাকি?
পাপড় কাছে আছে বাসি দেখ ব্যায়াম হয়েছে একটা এক ধরনের আমি হ্যাঁ সেটা হচ্ছে।
বিআই না আসলে আমরা কিভাবে ফিরবো?
হ্যালো,
আড়াইশো তিনশোটা সিঁড়ি মনে হচ্ছে দেখে। এই যে দেখুন বন্ধুরা, কেউ একজন হাঁটতে হাঁটতে জুতা রেখে পালিয়ে চলে গেছে, শেষ পর্যন্ত পারেনি।
জুতা ফেলে
সেই জুতাটি আপনাদেরকে দেখালাম,
কারোর খোঁজ থাকলে জানায়েন।
জুতাটি ফেলে পালিয়েছে, উঠতে পারেনি শেষ পর্যন্ত। এদেরও স্যান্ডেল মোটামুটি হ্যান্ডেল হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে খুলে পড়ে যেতে পারে।
হাত নামবো না বিয়াই খাতি মালিক হাতে বাড়াইছি বিয়াই গো।
বিয়ে আপনার তোলা সারি।
বিআই কি উপরে গেছে?
না, লাঠিটা পুষতে গা পা উঠতিস না,
তো বিআই ওখানে থাকলে আমরা কি বেড়াবো নি?
আর উঠতে পারবো না।
মোটামুটি আমরা অনেক দূর উঠে গেছি, সিজনের লাড়ি বের হয়ে গেছে।
শেষ গাইস।
কি বললো বলো? শেষ গাইস। আহ, মুখ বন্ধ, ক্যামেরা ধরছে।
ষাটটা পোলা আছে।
<laughs>
হাতির আক্রান্ত।
সিকিউরিটি গার্ডের একটা শার্ট, হাতি নাকি শুনেছি ওর সুর দিয়ে সিকিউরিটি গার্ডকে গার্ডকে নিচে ফেলে দিয়েছিল, সেই শার্টটি আপনারা দেখলেন।
হ্যাঁ
এই যে পাহাড়ের পাথরগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই পাহাড়ের বৈশিষ্ট্য লাল মাটি এবং পাথর। প্রথমে দেখে আমরা ভেবেছিলাম এই সিঁড়ি ওঠা কোনো ব্যাপার না, কিন্তু উঠতে উঠতে আমাদের বারোটা বেজে গেছে।
ভাই কোলেন না, কোলেন তো।
মোটামুটি আমরা একটা স্টেপ কোনোভাবে পার হয়েছি। আপনাদেরকে একটু নিচে দেখাই, দেখতে পাচ্ছেন কত উঁচাতে আমরা উঠে গেছি। আমরা শুনেছি এখানে হাতি আছে, সে হাতিটা দেখার জন্য আমরা আসছি। সেটা আসলে খুঁজে পাই নাকি,
হ্যালো ভাই, আপনার ব্যাগ চলো একটু চলো। চল তো ঝামেলা কেন? বিহাই কই?
মরে গেছে।
ভাই
হাতি কোন জায়গায় আছে চাচা? হাতি হাতি আছে নাকি এদিকে?
হাতি ওরা ঘুরবার আছে, ওরা জঙ্গল।
এর নিচের জঙ্গলে আছে।
হ্যাঁ হাতি তো আসে। কয়টা?
এটা কি ইন্ডিয়ান হাতি? মানে ওই এসে যায় হাতি এখানে আসে থাকে নাকি এসে? এটা কি এটা থেকে নেমে আর একটা উঠতে হবে নাকি?
না নাই তো। ওপর গাড়ো আছে।
ওই সেটা ইন্ডিয়ার সীমানা, ওই সেটা।
ওটাও তো পাহাড়। এই পাহাড়ের ওপরে আমাদের উঠতে যেখানে কষ্ট, সেখানে আপনাদেরকে দেখাচ্ছি দাঁড়িয়াল একটি ছাগল, দাঁড়িয়ালা ছাগল উঠেছে দেখুন, মনে হয় জঙ্গল। আমাকে দেখে পালালো, দেখে মনে হচ্ছিল জঙ্গলি ছাগলের মতোই ছাগল। দর্শক বৃন্দ, আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে চাচা, হাতি আছে নাকি এখন? কয়দিন আগে আসছিল? পাঁচ ছয় দিন আসছিল না।
এক এক ওজন খাই ফেলেছে।
এমনি কি লাগে নিচে? ধান। তো শুনলাম আমরা যে আজ আসলে হাতি এখানে এসেছিল অনেকদিন আগে, কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। ওইখানে ছোট দেখা, একটু জুম দেখা। এই যে দেখতে পাচ্ছেন তিনটি গরু এখানে, খুব একটা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু চেষ্টা করলাম দেখানোর। ওই যে দেখা যাচ্ছে ওই পাশে ইন্ডিয়ান পাহাড়, এবারে বাংলাদেশের শেষ পাথরগুলো পাশে হাতি চেষ্টা করলাম, বাট হাতি কোথায় পাওয়া যায় না। তারপর এসেছিল ইন্ডিয়া থেকে কিছু হাতি, সে হাতিগুলো নাকি চলে গেছে।
সেই বড় সময় ইয়ে তো জায়গা তো গাছপালা
দেখুন পাহাড়গুলো দেখতে পাচ্ছেন,
মেলা বড় জায়গা।
ওইটা সিঁড়ি না তাহলে।
দেখতে পাচ্ছেন অনেক অনেক উঁচা উঁচা পাহাড়। তো শুনলাম যে এসছিল হাতি, কিন্তু পরে আবার শুনলাম এই জঙ্গলের মধ্যে আসে এবং কিছু কিছু চলে গেছে। তো যাই হোক দর্শকবিন্দু, ভিডিও করতে করতে পাহাড় উঠতে উঠতে হাঁপিয়ে গেছি। আপাতত এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।